ও মা, মা এই দেখো, আমি ভাইয়ের জন্য দোকান থেকে তিন রকমের খাবার কিনে নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু? তাই নাকি? তুই ভাইয়ের জন্য আজকে তিন রকমের খাবার কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ,
এই রিজু, তিন রকমের কি কি খাবার কিনে নিয়ে এসেছিস?
এই দেখো দু প্যাকেট এক্কা দোক্কা খাবার কিনে নিয়ে এসেছি, নাও নাও ধরো ধরো।
দে দে।
তারপরে এই দেখো দু প্যাকেট চকো বলস খাবার কিনে নিয়ে এসেছি, নাও নাও ধরো ধরো। এগুলো সব ভাইকে দিয়ে দেবা কিন্তু।
ঠিক আছে, আমি ভাইকে দিয়ে দেবো।
আর দু প্যাকেট মালামাল লটারি খাবার কিনে নিয়ে এসেছি, নাও নাও ধরো ধরো।
দে দে দে, এই খাবারগুলো আমি সব তোর ভাইকে দিয়ে দেবো, ঠিক আছে?
মামা, এই তিনটে খাবারের মধ্যে থেকে একটা খাবার আমাকে দেবা, আমি খাবো।
একটা খাবার নিবি? কোনটা নিবি তুই?
এক্কা দোক্কাটা।
আচ্ছা ঠিক আছে, এই নে।
মা মা আমাকে মালামাল লটারি খাবারটা দাও না মা, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এটা নিয়ে নে, আর ভাইকে চকো বলসটা দিয়ে দেবো, ঠিক আছে?
মা মা এই চকো বলসটাও আমাকে দিয়ে দাও না মা, আমি খাবো।
আচ্ছা রিজু, তুই তো বললি ভাইয়ের জন্য নিয়ে এসেছিস, এখন তো সব খাবারগুলোই তুই নিয়ে নিলি, তাহলে আমি ভাইকে কি দেবো? হ্যাঁ, দুষ্টুমি হচ্ছে না?
তুমি ভাইকে কাঁচকলা দাও।
হ্যাঁ, কাঁচকলা দাও। তবে রে দুষ্টু ছেলে, ধর আজকে, ধর বদমাস ধর।
ওরে বাবারে, পালাও পালাও পালাও।
এই রিজু, এই রিজু, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই? এত তোর মাথায় কি ওটা?
কাকিমা, আমার মাথার তাল, আর আমি তাল গাছতলায় গেছিলাম, গিয়ে দেখি একটা বড় তাল পড়ে আছে। আমি সেই তালটাকে কুড়িয়ে বাড়িতে যাচ্ছি, মাকে বলবো তালের বড়া তৈরি করে দিতে, আমি তালের বড়া খাবো।
তাই নাকি?
হ্যাঁ। কি হলো কি হলো কাকিমা, তুমি আমার তালটা নিয়ে নিলে কেন?
যা এবার বাড়ি যা। এই তালটা আমি নিয়ে নিয়েছি, কারণ তোকে তো চাইলে তুই আমাকে দিতিস না, আমি তাই এই তালটা তোর কাছ থেকে কাড়িয়ে নিলাম। এইবার আমি বাড়িতে গিয়ে এই তালটাকে বড়া বানিয়ে খাবো। যা তুই বাড়ি যা এখন,
এটা তো আমার তাল, দাও আমার তাল আমাকে দাও।
যা তুই বাড়ি যা। কোথায় তোর তাল? তোর তালে কি নাম লেখা আছে? যা আগে যা, যা বাড়ি যা।
মা মা আমি ক্যাডবেরি খাবো।
না, ক্যাডবেরি খেতে নেই, ক্যাডবেরি খেলে দাঁতে পোকা হবে।
না মা, আমি ক্যাডবেরি খাবো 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 ক্যাডবেরি খাবো, আমি ক্যাডবেরি খাবো, দাও না মা, দাও না মা, দাও না আমাকে ক্যাডবেরি দাও না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, কান্না করিস না। এই নে, তোর জন্য আমি দুটো ক্যাডবেরি কিনে নিয়ে এসেছিলাম, রোল আপ, তুই খাবি নাকি?
খাবো খাবো, দাও দাও।
ঠিক আছে, নিয়ে নে। খুশি তো এবারে?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।